একজন মানুষের স্বপ্ন এবং ইচ্ছা কি? ভালো একটা বাড়ি, ছোটোখাটো সুন্দর একটা সংসার, ছেলেমেয়েরে শিক্ষিত করা, এটাই তো একটা মানুষের স্বপ্ন। আর চাকরি অথবা কাজ অথবা তার একটা ব্যবসা থাকবো, যাতে এই ব্যবসা অথবা চাকরি অথবা কাজ এর ওপরের এর ইনকাম দ্বারায় তার ফ্যামিলিটা সুন্দরভাবে চলবো। এটাই তো একটা মানুষের স্বপ্ন। কোটি কোটি টিয়া তো মানুষের স্বপ্ন হইতে পারে না, পারে? আমার মনে হয় না। অথচ হাজার হাজার কোটি টিয়ার মালিক 10তলা বিল্ডিংয়ের ভিতরে এসি রুমও ঘুমায়, নিচতলা বস্তির ভিতরে ভাঙ্গা ঘরের ভিতরে অনেক মানুষ খাইয়া না খাইয়া বৃষ্টির পানিতে ভিজা রাত পার করে, দিন পার করে। কত কষ্টে আছে দেশের কিছু মানুষ। আর মিডিয়ার ভিতরে কিছু কিছু সুশীল সমাজের ভদ্রলোকেরা এক দেশো নাকি দরিদ্র মানুষ নাই, দেশো নাকি গরিব মানুষ নাই। এই যে কথাগুলা কয়।